জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের নাম স্মরণ নিয়ে আজ আমি আবারও আপনাদের সঙ্গে একটি সকাল বিকালের চায়ের সঙ্গে খাবারের জন্য রেসিপি তৈরি করে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি দীপালি, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আমার রান্নাঘর পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে সুজি, ডিম, গুঁড়ো দুধ দিয়ে একটি রেসিপি তৈরি করে শেয়ার করব। আপনারা এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে কড়াইতে আমি তৈরি করব, এই কড়াইতে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর 10 টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ আর ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন কিন্তু চুলাটা অফ আছে। চুলাটা অফ করেই আমি এভাবে ডিম আর দুধ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিম আর দুধ মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটাকেও খুব ভালোভাবে এগুলোর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটা কমিয়ে চিনি, ডিম আর দুধ খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব, যে বাটিটা মেপে আমি চিনি দিয়েছি, এই বাটিটা মেপে আমি এখানে এক বাটি দিয়ে দেবো সুজি। আপনারা যদি রেসিপিটা বেশি করে তৈরি করতে চান, তবে সবগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। সুজিটা দিয়ে এখানে দিয়ে দিলাম দেড় বাটি জল। যে বাটিটা মেপে আমি সুজি দিয়েছি, এই বাটিটা মেপে আমি এখানে দেড় বাটি জল দিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এক্ষেত্রে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, নাড়াচাড়াটা চালু রাখতেই হবে সবসময়, না তাহলে নিচের দিকে লেগে যাবে আর খাওয়ার সময় একদম ভালো লাগবে না। দেখেন, নাড়াচাড়া করে এরকম একটা শুকনো ডো তৈরি করে নিয়েছি। ডোটা অন্য একটি পাত্রে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব, চুলাটা অফ করে দিয়ে। কিছুক্ষণ পর ঠান্ডা করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিক্স করে একটা রুটি বানানোর জন্য একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে, যখন রুটি তৈরি করব ফেটে যাবে চারিদিকে, তাই জন্য আমি এখানে ময়দাটা দিয়েছি। দেখেন, আমি কিছুটা অংশ নিয়ে একটা রুটি তৈরি করেছি। দেখেন, রুটির সাইজটা একটু মোটা রেখেছি। আর ছোটো একটা গ্লাস নিয়ে আমি এভাবে দিয়ে শেপ দিয়ে দিয়ে, সার্কেলের শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনার পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন, অথবা ছোটো ছোটো গোল গোল করে বানিয়ে আপনারা গ্লাস ছাড়াও পুরির শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তবে সবগুলো সাইজ একই রকম হবে বলে দেখতে সুন্দর লাগবে, তাই আমি গ্লাসটা ব্যবহার করেছি। খুব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটি এদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম করে নেওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে নেব। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো না করে থাকেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে আছেন, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একসঙ্গে পাঁচটা দিয়ে দিলাম। আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে অনেকগুলো কিন্তু একই সঙ্গে ভেজে নিতে পারেন। আর একই রকমভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, দেখতে অনেক ভালো লেগেছে। একই রকমভাবে সবগুলো ভেজে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন কত ভালো লাগে দেখতে, আর খেতে কিন্তু অনেক ভালো হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি কীরকম লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। সবগুলো ভেজে নেওয়ার পর একটি পাত্রে নামিয়েছি পেপারের উপরে। পেপারটা দিয়েছি কারণ যে তেলগুলো, সবগুলো তেল পেপারে লেগে যাবে, তো খাওয়ার সময় অনেক ভালো লাগবে খেতে। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি পুরো দেখার জন্য ধন্যবাদ।